সাকিব রে এখন মানুষে গণহারে ব্লেম করতেছে, দোষারোপ করতেছে। সাকিব আসলে কি চাইতেছিল, কি চাইছে, কি করতে চাইতেছে, এটা আসলে মানুষ এখন পর্যন্ত মানে তার খতিয়ে দেখতেছে না। আমি যতটুকু মনে করি সে কোনো রাজনৈতিক ব্যক্তি না, পলিটিশিয়ান না, যাই হোক, কিন্তু সে চাইছিল জনগণের সেবা করা। তো জনগণের সেবা করতে হলে যে কোনো একটা রাজনৈতিক পরিচয় থাকতে হইব, যে কোনো একটা দলের পরিচয় থাকতে হইব। মনে করেন সে যদি আওয়ামী লীগ সরকার যদি থাকতো, তো সে অবশ্যই মাগুরার জন্য অনেক কিছু করতো, সহজে করতো। সে অনেকে বলতেছে টাকার কাঙ্গাল, টাকার কাঙ্গাল ঠিক আছে, রাজনীতি করে তার টাকা কামাইতে হবে এরকম কোনো কথা না। তার কাছে টাকা অহরহ আইতেছে, কীভাবে আইতেছে? ডেলি দুটা চারটা শোরুম উদ্বোধন করতেছে। তো তার টাকা কামানোর জন্য ক্রিকেট আছে, শোরুম আছে, দোকান আছে। তো রাজনীতি করে যে তার টাকা কামাইতে হবে এরকম কোনো কিছু না। রাজনীতিতে সে আসার মূল কারণটাই হচ্ছে জনগণের সেবা করা, তার মাগুরার সেবা করা। কিভাবে করা? যে কোনো একটা রাজনৈতিক পরিচয় থাকতে হইব, যেটা সহজে মাশরাফির মতো এই জেলাটা নড়াইল সি ক্যাটাগরি থেকে এক ক্যাটাগরিতে আনার লক্ষ্য হয়েছে রাজনৈতিক পরিবেশ। সাকিবও তাই চাইছি তার জেলাতে কাজ করার জন্য, তার এরিয়ায় কাজ করার জন্য। তো আসলে তার মন মানসিকতা এরকম ছিল আমার মনে হইতেছে, কিন্তু মানুষ তা বুঝলো না, খালি তার দোষারোপ করে যাইলো, দোষারোপ করে যাইলো করলো। দোষারোপ করলে আসলে সাকিবের কিছু যায় আসে না। সাকিব কোনো সময় সব পাত্তাও দেয় না। সাকিবের যে বিশাল বড় ফ্যান ফলোয়ার আছে, তো উল্টা পাল্টা কেউ কিছু করেন না, দেখবেন এক সময় সাকিবের ফ্যান ফলোয়ারটা খেপে গেলে পরে আর সামাল দিতে পারবেন না।